নান্নু ভাই?
আমি একজন প্রবাসী, কুয়েতে আমার ওয়ার্কশপ আছে, ওখানে ওয়ার্কশপে গাড়ির কাজ করতে গিয়ে আমার হাতের উপরে একটা লোহা পড়ে গেছে। পড়ার পর থেকে আমার দুইটা আঙ্গুল একদম কাজ করতো না, আমি উঠাইতে পারতাম না হাত দিয়ে ধরে। যাক আলহামদুলিল্লাহ, আমি আজকে 3 সপ্তাহ যাবৎ ট্রিটমেন্ট নিলাম, নেওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ খুব সুস্থ, আমি সব কিছু করতে পারি। এখন ইনশাল্লাহ 40 কেজি পর্যন্ত আমি হাত দেওয়া উঁচা করতে পারি। আগে 1 কেজিও পারতাম না, এখন আলহামদুলিল্লাহ খুব সুস্থ আমি।
নান্নু ভাই, আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মারুফ হোসেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সফলতার গল্পে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের সফলতার গল্পে সাথে আছেন নান্নু মিয়া ভাই। তিনি প্রবাসী একজন ভাই আমাদের। তার আঙুলের ব্যথায় তার দৈনন্দিন জীবনে কাজকর্মে তার দারুণভাবে ব্যাঘাত ঘটছিল। এক রোগীর রেফারেন্সে, তার মাই আমাদের রোগী ছিলেন, তার রেফারেন্সে তিনি আসছিলেন আমাদের প্লাটিনাম ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সার্ভিসে। সো আজকে কয় সেশন গেল? সেশন টোটাল 21 দিন ফিজিওথেরাপি চিকিৎসার পরে নান্নু ভাইয়ের কি অবস্থা আমরা তার মুখ থেকে শুনবো, চলুন।
21 দিন।
আসসালামু আলাইকুম নান্নু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আগে থেকে এখন আলহামদুলিল্লাহ খুব ভালো।
কি হয়েছিল আপনার নান্নু ভাই?
আমি একজন প্রবাসী, কুয়েতে আমার ওয়ার্কশপ আছে, ওখানে ওয়ার্কশপে গাড়ির কাজ করতে গিয়ে আমার হাতের উপরে একটা লোহা পড়ে গেছে। পড়ার পর থেকে আমার দুইটা আঙ্গুল একদম কাজ করতো না, আমি উঠাইতে পারতাম না হাত দিয়ে ধইরা। এখন আলহামদুলিল্লাহ দেশে ফোন দিলা, দেওয়ার পরে আমার আম্মা বললো তুমি দেশে আসো। আসার পরে আমি আসলাম, পরে আমার আম্মু নাকি এখানে আসছে এই ডাক্তারের কাছে, মাহবুব স্যারের কাছে আসছে। আসার পরে আমার আম্মু এখানে নিয়ে আসছে আমাকে, যে তুমি আসো দেখো এখানে, যদি তোমার ভালো লাগে তাহলে তুমি ট্রিটমেন্ট করাও, আর যদি না লাগে তাহলে নাই, তুমি দেখো কোনো সমস্যা নেই, দেখতে তো কোনো সমস্যা। আমি চিন্তা করলাম যে না, মা যেহেতু বলছে তা আমি আসি। তা আসলাম, দেখলাম স্যারের কথাবার্তা আচার ব্যবহার দেখে আমার খুব ভালো লাগছে। ভালো লাগার পরে আমি চিন্তা করলাম যে না, আমি ট্রিটমেন্টটা নেই এখানে। তা যাক আলহামদুলিল্লাহ, আমি আজকে পরে আমি আলহামদুলিল্লাহ খুব সুস্থ, আমি সব কিছু করতে পারি। এখন ইনশাল্লাহ 40 কেজি পর্যন্ত আমি হাত দেওয়া উঁচা করতে পারি। আগে 1 কেজিও পারতাম না, এখন আলহামদুলিল্লাহ খুব সুস্থ আমি।
আলহামদুলিল্লাহ। নান্নু ভাই, আপনি কি মনে করেন যে এই ধরনের সমস্যা পড়লে তার ফিজিওথেরাপি নেওয়া দরকার?
অবশ্যই নেওয়ার দরকার। আগে আমার মনে হয় যে ডাক্তারের কাছে যায় অপারেশন না করার চেয়ে ফিজিওথেরাপিটা নেওয়া সবচেয়ে ভালো। আগে চেষ্টা করো ফিজিওথেরাপি দেওয়া, যদি না হয় তারপরে আপনি ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন।
খুব সুন্দর। নান্নু ভাই, আপনার যে সমস্যা ছিল 10-এর ভিতরে আপনি কতটুকু সুস্থ হয়েছেন বলবেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি 10-এ 10 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো নান্নু ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ দোয়া করেন, ইনশাল্লাহ আমিও আরও যদি কারো থাকে ইনশাল্লাহ আমি এই অ্যাড্রেস অনুযায়ী পাঠাবো ইনশাল্লাহ।
Thank you ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা নান্নু ভাইয়ের মুখ থেকে শুনলাম তার সফলতার গল্প। এই ধরনের সমস্যায় পড়লে অবশ্যই একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট ডাক্তার শরণাপন্ন হলে অবশ্যই সে সুস্থ হতে বাধ্য। তার যে সমস্যা ছিল, সে 1 কেজি ওজন নিতে পারতো না, এখন সে 40 কেজি ওজন নেওয়ার অবস্থায় চলে গেছে। আমরা তাকে প্রপার রিহ্যাবিলিটেশন শেষে আজকে রিলিজ করতেছি। আশা করি তিনি তার সারা জীবনে সুস্থ থাকবেন। সো এই ধরনের সমস্যায় পড়লে সেটা শুধু আঙুলের ব্যথা না, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, বাত ব্যথা, হাঁটু ব্যথা সমস্যায় পড়লে একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট শরণাপন্ন হইলে আপনি অবশ্যই সুস্থ হতে পারেন। ধন্যবাদ সবাইকে।